আবরার বেরিয়ে যেতেই রুমটা হঠাৎ অদ্ভুত রকম নীরব হয়ে গেল। সেই নীরবতায় কিছুক্ষণ কুহেলি আবার ঘুমিয়ে পড়ল। হালকা ভাঙা ভাঙা ঘুম। জানালার ফাঁক গলে আসা রোদের ছায়া ধীরে ধীরে বিছানার চাদরে সরে এলে যেন তাকে জাগাতে চাইছে। কিছুক্ষণ পর কুহেলি চোখ মেলে তাকালো। একা লাগছে। একা মানে শূন্য না, বরং অভ্যাসের হঠাৎ বিপরীত। সে উঠে বসে। সারাদিন এভাবে রুমে বসে থাকা কারোই বা ভালো লাগে? চার দেয়ালের মধ্যে আটকে থাকলে মনটা ভারী হয়ে আসে। তাই হালকা পায়ে দরজা খুলে রুম থেকে বেরিয়ে বাগানের দিকে এগিয়ে গেল। বাগানে ঢুকতেই মনটা খানিকটা হালকা হলো। পাতার ফাঁক দিয়ে রোদ পড়ছে, হালকা বাতাসে ফুলের গন্ধ ভাসছে। কুহেলি ধীরে ধীরে হাঁটল। এখনও কখনো গাছের পাতায় আঙ্গুল বুলিয়ে, কখনো দূরের আকাশটার দিকে তাকিয়ে। মনে হচ্ছিল এই সবুজের ভেতর দাঁড়িয়ে থাকলে নিজের ভেতরের অস্থিরতাগুলো একটু শান্ত হয়। কিছুক্ষণ এভাবে ঘোরাঘুরি করে আবার রুমে ফিরে এলো সে। তবুও বসে থাকতে ইচ্ছে করছিল না। অলসতা নয়, বরং অকারণ ব্যস্ততার খোঁজ। কুহেলি চারপাশে তাকালো। রুমটা এমনিতেই গুছানো, তবু হাত যেন নিজে থেকেই কাজে লেগে গেল। বালিশগুলো ঠিক করলো, পর্দার ভাঁজগুলো টান টান করে দিল, টেবিলের উপর রাখা জিনিসগুলো একটু সাজিয়ে নিল। গুছোতে গুছোতে মনে হচ্ছিল এই ছোট ছোট কাজগুলোই তাকে নিজের মতো করে জায়গা দখল করতে সাহায্য করছে। শেষে ওয়ার্ড বা রোবের সামনে এসে দাঁড়ালো। দরজা খুলতেই ভেতর থেকে পরিচিত গন্ধ আর কাপড়ের রঙে চোখ ভরে গেল। এক এক করে কাপড়গুলো গোছাতে লাগলো কুহেলি। ভাঁজ ঠিক করছে, রং মিলিয়ে রাখছে। কাজের ফাঁকে ফাঁকে হালকা হাসি চলে আসছে ঠোঁটে। ওয়ার্ডরোবের ভেতর কাপড় গোছাতে গোছাতে হঠাৎ কুহেলির চোখে পড়ে একটা সাদা রঙের আইডি কার্ড। অন্য সব কিছুর ভিড়ে সেটা যেন একটু আলাদা করে নজর কাড়ে। কৌতূহল সামলাতে না পেরে কার্ডটা হাতে তুলে নেয় সে। চোখ বুলাতেই ঠোঁটের কোণে আপনা আপনি এক চিলতে হাসি খেলতে থাকে। বাহ, নিজের মনেই হালকা স্বরে বলে ওঠে কুহেলি। কার্ডে লেখা জন্ম তারিখ দেখে সে একটু অবাকই হয়। জানুয়ারির ১ তারিখ। মায়া মানে নতুন বছরের প্রথম দিনই আমার ক্রিমিনাল হাজব্যান্ডের জন্মদিন। মনে মনে হিসেব কষতে থাকে সে। নতুন বছরের শুরু, আতশবাজি, আলো সব কিছুর সঙ্গে যদি আবরারের জন্মদিন একসাথে পড়ে, ব্যাপারটা যে বেশ জমবে সেটা ভাবতেই চোখ দুটো চকচক করে ওঠে। বাহ, এক ঢিলে দুই পাখি। কুহেলি সাবধানে আইডি কার্ডটা আগের জায়গাতেই রেখে দেয়, যেন কেউ বুঝতেই না পারে সে কিছুই দেখেছে।
তারপর আর দেরি না করে দ্রুত ফোনটা হাতে নেয়। আঙ্গুলগুলো প্রায় দৌড়াতে দৌড়াতে শায়লার নাম খুঁজে বের করে। আজ থেকেই শুরু হবে মিস্টার মাফিয়ার জন্মদিনের সারপ্রাইজ প্ল্যান। কুহেলির চোখে তখন দুষ্ট আনন্দের ঝিলিক, ঠোঁটে রহস্যময় হাসি। আবরার যদি জানতো তার শান্ত নীরব বউটার মাথার ভেতর এই মুহূর্তে কি কি পরিকল্পনা পাক খাচ্ছে। দুপুর 2টা। লম্বা মিটিং শেষ করে আবরার নিজের কেবিনে এসে বসেছে। দরজাটা ভেতর থেকে বন্ধ করেই কেবিনের আলো নিভিয়ে দিল। কেবিনটা মুহূর্তেই নীরব অন্ধকারে ডুবে গেল। শুধু সামনের দেয়াল জুড়ে ঝুলে থাকা বিশাল পর্দাটায় জ্বলে উঠল একটি ছবি, কুহেলির ছবি। আবরার চেয়ারের পেছনে হেলান দিয়ে তাকিয়ে রইল। ঠোঁটের কোণে অজান্তেই একটা নরম হাসি ফুটে উঠল। এই মানুষটা যাকে দেখে পুরো ব্ল্যাক লাইট ব্রাদারহুড কেঁপে ওঠে, যে কখনো ভয় শব্দটা মানে জানতো না, আজ সে নিজেই নিজের অনুভূতির কাছে অসহায়। নিম্নস্বরে প্রায় নিজের সাথেই কথা বলতে লাগলো আবরার। জানো পাখি, আমার মতো পাষণ্ড মানুষকে কেউ কখনো ভয় দেখাতে পারেনি, কেউ কখনো কন্ট্রোল করতে পারেনি। একটু থেমে আবার ছবিটার দিকে তাকালো। অথচ তুমি পারছো। কণ্ঠটা এবার আরও কঠিন রইল না, সেখানে ভেসে উঠল এক অদ্ভুত আশঙ্কা, এক অচেনা দুর্বলতা। হ্যাঁ, আমি ভয়ে থাকি। আবরার দীর্ঘশ্বাস ফেলল। ভয় পাই এই ভেবে কখন জানি তুমি এসে বলো তুমি আমাকে ভালোবাসো না। চোখ দুটো আরও গাঢ় হয়ে উঠল। মনে পড়ে গেল ফাহিমের সঙ্গে সেই ধীর কণ্ঠে বলা কথাগুলো। আমি জোর গলায় বলেছিলাম, তুমি আমার সাথে ভয়ে নও, বরং তুমি নিজের ইচ্ছায় আমার পাশে আছো আর থাকবে সারা জীবন। আবরার ধীরে উঠে দাঁড়ালো, পর্দার সামনে গিয়ে হাত বুলিয়ে দিল, যেন ছবিটার ভেতর থেকেই কুহেলিকে ছুঁতে চায়। এই ইচ্ছাটাই আমাকে ভয় দেখায় পাখি, আবরার ফিসফিস করে বলল। কারণ ভালোবাসা যদি জোর করে হয়, আমি চাই সেটা চাই না, আর যদি তুমি নিজে থেকেই থাকো তাহলে সেটাই আমার সবচেয়ে বড় শক্তি, আবার সবচেয়ে বড় দুর্বলতাও। অন্ধকার কেবিনে শুধু পর্দার আলো আর এক মাফিয়ার নিঃশব্দ স্বীকারোক্তি রয়ে গেল। ঠিক সেই মুহূর্তেই আবরারের চোখের সামনে ভেসে ওঠে সেদিনের গোডাউনের ঘটনা। একটা স্মৃতির মতো নয়, বরং অমোঘ কোনো ছোঁয়ার মতো, যা চাইলেও ঝেড়ে ফেলা যায় না। যদি গোডাউনের বাতাসটাও যেন ভারী ছিল। ফাহিম গম্ভীর মুখে দাঁড়িয়েছিল, চোখে অদ্ভুত এক দৃঢ়তা। আবরার স্বভাবসুলভ ঠান্ডা গলায় জিজ্ঞেস করেছিল, কি শর্ত?
ফাহিম এক মুহূর্ত থেমে গম্ভীর শ্বাস নিয়েছিল, তারপর স্পষ্ট করে বলেছিল, এক মাস, পুরো এক মাস আমি আর সীসা তোর বাড়িতে থাকবো। আবরারের ভ্রু কুঁচকে গিয়েছিল। প্রশ্নটা চোখেই ছিল সীসা। ফাহিম যেন সেই না বলা প্রশ্নটা বুঝেই হালকা হাসল, তবে সেই হাসিতে আনন্দ ছিল না, ছিল তীক্ষ্ণতা। তারপর বিদ্রুপ কণ্ঠে বলল, ভাবছিস সীসা এখানে কোথা থেকে এলো? আসলে সীসা তোকে ভালোবাসে আবরার। সেই ভালোবাসা থেকেই কুহেলিকে কিডন্যাপ করার সময় আমাকে হেল্প করেছিল। কথাগুলো আবরারের বুকে বজ্রপাতের মতো আঘাত করছিল। যাকে সে রাস্তা থেকে তুলে এনে নিজের দুনিয়ায় আটকে রেখেছিল, সব কিছু কি তবে এতটা পরিকল্পিত ছিল? বিশ্বাস আর অবিশ্বাসের মাঝখানে দাঁড়িয়ে আবরার এক মুহূর্তের জন্য নিশ্চুপ হয়ে গিয়েছিল। ফাহিম তখন আরও কাছে এসে নিঃশব্দ অথচ ধীর কণ্ঠে বলেছিল, এক মাস আমি কুহেলির আশেপাশে থাকব। কোনো জোর নেই, কোনো ভয় দেখানো নেই। যদি কুহেলি আমাকে বেছে নেয় তাহলে তুই ওকে ছেড়ে দিবি, আর যদি তোকে বেছে নেয় তাহলে আমি চিরদিনের জন্য তোদের জীবন থেকে সরে যাব, অনেক দূরে। গোডাউনের ভেতর তখন নিঃশব্দতা জমে উঠেছিল। আবরারের ঠোঁটের কোণে ধীরে ধীরে এক বাঁকা হাসি ফুটে উঠেছিল। সে হাসি অহংকারের নয়, আত্মবিশ্বাসের। ডান। এক শব্দেই সে রাজি হয়েছিল। দরজা নক করার শব্দটা যেন হঠাৎ করেই বাস্তবে ফিরিয়ে আনলো আবরারকে। চিন্তার পর্দা সরিয়ে সে উঠে দাঁড়ালো। কেবিনের অন্ধকার ভেঙে আলো জ্বলে উঠল। দেয়ালের লম্বা পর্দায় ভেসে থাকা কুহেলির ছবিটা নিঃশব্দে অফ করে দিল সে। তারপর ধীর অথচ কর্তৃত্বপূর্ণ কণ্ঠে বলল, কামিন। সাথে সাথে দরজা খুলে একজন দৌড়ে এসে আবরারকে শক্ত করে জড়িয়ে ধরল। আবরার চমকে উঠল। বিরক্তি আর সতর্কতা একসাথে ঝাঁপিয়ে পড়ল তার মধ্যে। এক ঝটকায় নিজেকে ছাড়িয়ে সামনে ঘুরতেই চোখে পড়ল পরিচিত মুখ সীসা। সাথে সাথে আবরার ওর গালে থাপ্পড় বসায়, কিন্তু সীসা আবরারকে অবাক করে দিয়ে পুনরায় জড়িয়ে ধরল ওকে। এইবার আবরারের ধৈর্য ভাঙল। সে আর এক মুহূর্ত দেরি করল না, শক্ত হাতে সীসাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। ফলস্বরূপ ভারসাম্য হারিয়ে সীসা ফ্লোরে পড়ে গেল। তবুও সীসা নিজেকে সামলে দাঁড়িয়ে পড়ল। চোখে জল, মুখে একরাশ যে দুটোর অদ্ভুত মিশেল। আবরারের চোয়াল শক্ত হয়ে উঠল। দাঁতে দাঁত চেপে দম আটকে রাখা রাগে সে বলল, অসভ্য বেহায়া মেয়ে, অন্যের স্বামীর দিকে হাত বাড়াতে লজ্জা করে না? কণ্ঠে ছিল বজ্রের মতো কঠোরতা। কেবিনের নিস্তব্ধতায় শব্দটা ধাক্কা খেয়ে ফিরে এলো, কিন্তু সীসা থামল না, বরং ঠোঁটের কোণে তাচ্ছিল্যের এক চিলতে হাসি টেনে এনে বলল, না, করে না। একটু থেমে কাপা গলায় যোগ করলো, কারণ মাঝখান থেকে ওই মেয়েটা উড়ে এসে সব দখল করে নিল। তোমাকে তো আমার পাওয়ার কথা ছিল আবরার, তাহলে ও কিভাবে এলো? সীসা ধীরে ধীরে আরও কাছে এগিয়ে এলো। আবরারের ব্যক্তিগত পরিসর ভেঙে দাঁড়িয়ে পড়ল তার সামনে। চোখে ছিল এক ধরনের উন্মত্ত আশা, যেন শেষবারের মতো কিছু দাবি করছে। আচ্ছা, সীসা ফিসফিস করে বলল, ওই মেয়েকে না হয় বাড়িতে ভালোবাসবে, আর আমাকে বাইরে ভালোবাসো, আমি তাতেই খুশি। সীসার কথা শেষ হতেই আবরারের ঠোঁটের কোণে একরাশ ঠান্ডা তাচ্ছিল্যের হাসি ফুটে উঠল। আবরার ধীরে ধীরে সীসার দিকে ঝুঁকে এলো। লাল টকটকে মণিওয়ালা চোখ দুটো এবার বরফের মতো স্থির, ভয়ঙ্কর শান্ত। তারপর নরম কণ্ঠে বললেও ভেতরে লুকিয়ে ছিল হিমশীতল হুমকি, প্রত্যেকটা জিনিস একটা নির্দিষ্ট জায়গা আছে, আর আমার জিনিসটারও একটা নির্দিষ্ট জায়গা আছে। এসব ডাস্টবিনে আমার জিনিস পড়ে না। কথাটা শেষ করেই সে আর এক মুহূর্ত দেরি করলো না। এক ঝটকায় সীসাকে নিজের থেকে সরিয়ে দিল। ভারসাম্য হারিয়ে সীসা কয়েক কদম পিছিয়ে গেল। আবরারের কণ্ঠ এবার কঠিন, নির্দয়, আর একবার যদি আমার এত কাছে আসো তাহলে সরাসরি উপরের টিকিট ধরিয়ে দেব। এখন বের হও আমার কেবিন থেকে। সীসার চোখ জলে টলমল করছিল, কিছু বলার চেষ্টা করেও পারল না। অপমান, ক্ষোভ আর অপূর্ণ ভালোবাসার ভার বুকে চেপে ধরে সে নিঃশব্দে কেবিন ছেড়ে বেরিয়ে গেল। দরজাটা বন্ধ হতেই আবরার গভীরভাবে শ্বাস নিল। একের পর এক দীর্ঘ নিঃশ্বাস, যেন এতক্ষণ ধরে নিজেকে শক্ত করে বেঁধে রেখেছিল। তারপর চেয়ারে যেয়ে বসল। আবরার চাইলেই এই সীসাকে এক মিনিটে শেষ করতে পারে, কিন্তু ফাহিমের শর্ত, এই এক মাস না ফাহিম না সীসা কাউকে কিচ্ছু করবে না ও। এই এক মাস, তারপর কি হবে সে নিজেই জানে। চেয়ারে হেলান দিয়ে আবরার জানালার বাইরে তাকালো। চোখে আবার সেই বাঁকা হাসি, যেটা সাধারণত ঝড়ের আগের নিস্তব্ধতার মতো। খেলাটা এখনো শেষ হয়নি, বরং এখনোই শুরু।